আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের মোহাম্মদ আবদুল্লাহ ভাই, যিনি থাকেন হলো সৌদি আরবিয়াতে। উনি বিগত তিন চার বছর আগে আমাদের থেকে একটা ডাইনিং নিয়েছিল, যেটা হলো শাহিন একাডেমি রোড, মহিপাল, ফেনী। তো ওইখানে আমাদের ডাইনিং নেওয়ার পরে উনি অনেক দিন আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে কমেন্টও করেন মাঝে মাঝে, তো আমার জন্য অনেক দোয়াও করেন। তো ফাইনালি আরেকটা খাট উনি অর্ডার করছেন, যে খাটটা হলো আমাদের এই খাটটা, এই খাটটা উনি আমাদেরকে অর্ডার করছিলেন। তো সেম টু সেম এই খাটটা আমরা বানিয়ে দিচ্ছি ওনাকে। তো যেটা যাবে হলো আগামীকাল ফেনীতে মহিপালে। তো এই খাটটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে চিটাগং সেগুনের, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। তো এই খাটটা আমরা ডিটেলসটা দেখাবো। এর আগে আমি বলে দিই যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের জন্যই এই সারপ্রাইজিং চমৎকার চমৎকার ফার্নিচারগুলো নিয়ে আসি, যেগুলো নিখুঁত কারুকাজ, অরিজিনাল চিটাঙ্গের সেগুন, এবং আপনারা চাইলে বার্মাটিক সেগুন নিতে পারেন। এবং আমরা কি কি ডিজাইনগুলো করি, কত টাকায় করি, কীরকম লেকার করি, আমাদের পলিশ কীরকম, আমাদের ডিজাইন কীরকম, কাছ থেকে দেখাই দিই। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আশা করি দেশে এবং দেশের বাইরে বসে যারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন, আশা করি যে ভালো লাগবে। আর যাদের ভালো লাগে তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আর যারা চিন্তা করতেছেন ভিডিওগুলো দেখবেন কিন্তু অন্য জায়গা থেকে বানাবেন, তারাও দেখতে পারেন, ডিজাইনগুলো নিতে পারেন, অন্য জায়গা থেকে বানিয়ে নেবেন। তো ধৈর্য ধরে দেখুন, আশা করি ভালো লাগবে। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা। এটা এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠ, এবং ওনাকে আমি কী টাইপের কাঠগুলো দিলাম এবং আমাদের পলিশের ক্যাটাগরিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের পলিশগুলো ওনাকে করে দিলাম। তো অনেকে বলে যে আপনারা লেকার পলিশের এরকম হলে গালা পলিশেরগুলো কীরকম হয়, মানে হাতে পলিশেরগুলো, এই হাতে পলিশ, এটা হলো এন্টিক কালারের একটা টেবিল যেটা রেডি হইতেছে, এটা বিরাট সাইজের একটা টেবিল, দশ চেয়ারের। তো এটা হলো হাতে পলিশের যেই একই খাট আড়াই ইঞ্চি। তো এটা অর্ডার হলো আমাদের আরেকজনের, এটা কাজ চলতেছে, ফাইনাল এখনো ফিনিশিং হয় নাই। তো হাতে পলিশেরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এটা হলো এই সেম জিনিসের, এটা হলো লেকার পলিশ। তো আপনারা যদি এটা হাতে পলিশ এটা নিতে চান, ওটা হলো পঁয়তাল্লিশ হাজার, এটা হলো পঞ্চান্ন হাজার। তো আপনারা চাইলে এটা ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট, যেটা বাংলায় বলে চার হাত পাঁচ হাত। এবং এই খাটটা এই খাটটা যাবে হলো আমাদের আরেক ভাইয়ের বাসায়, যিনি দুবাই থেকে আমাকে অর্ডারটা করছেন। তো ওনার এই এটাকেও আমরা ভিডিওটা করে দিব, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এইটা যাবে হইলো মুরাদনগর কুমিল্লাতে। তো এটা একটা আলাদা ভিডিও করে দিচ্ছি। তো আপনারা এই টাইপের ফার্নিচারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, এবং এরকম সুকেস, এরকম ডাইনিংগুলো, এরকম খাটগুলো, এরকম সুকেসগুলো, এগুলো হলো সব আমাদের হাতে পলিশের খন্দকার ফার্নিচার টু। তো হাতে পলিশের এই ফার্নিচারগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ কেল্লার পরেই হলো এক কিলোমিটার পর খন্দকার ফার্নিচার। এটা হলো কামরাঙ্গীরচর মাদবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, যেটাকে আমি বসে আছি। এরপরে আছে থ্রি, তারপরে আছে ওয়ান। চাইলে আপনি আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারবেন এবং কাছ থেকে এটা ডিজাইন, লেকার এবং এটা পলিশ দেখলেই বুঝতে পারবেন যে কী টাইপের আমরা পলিশগুলো করে থাকি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।